নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগামীকাল অর্থাৎ আঠাশ তারিখ আঠাশে জ্যৈষ্ঠ এগারোই জুন মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে পঞ্জিকা মতে কাল আঠাশে জ্যৈষ্ঠ এগারোই জুন মঙ্গলবার সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা উনিশ, মঙ্গলবার পঞ্চমী সন্ধ্যা ছটা, অশ্লেষা নক্ষত্র রাত্রি বারোটা আটত্রিশ, ব্যাঘাত যোগ সন্ধ্যা ছটা আঠেরো, বালবকরণ পাত পাঁচটা উনতিরিশ গতে, কৈলবকরণ সন্ধ্যা ছটা গতে, তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠাশে জ্যৈষ্ঠ এগারোই জুন মঙ্গলবার কোন গ্রহ কোথা অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, বুধ, শুক্র, রবি। তৈরি হয়েছে চতুর্গ্রহী রাজযোগ। আর সিংহ রাশি দ্বাদশে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে কর্কটে, কর্কটে আজকে চন্দ্র অশ্লেষা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের দিনটা আজ আঠাশে জ্যৈষ্ঠ এগারোই জুন মঙ্গলবার কেমন যাবে। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তবে তাদের যেদিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে মানসিক অস্থিরতা, দ্বাদশে চন্দ্রের অবস্থান, মনের মধ্যে দ্বিবিধা থাকবে, কোন পথে গেলে কি হবে সেদিক দিয়ে মনের মধ্যেই আপনার দুশ্চিন্তা থাকবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, আপনার নানা দিক থেকে নানা সমস্যা আসবে। এছাড়াও যেদিক দিয়ে একটা বিশেষ সমৃদ্ধি আছে তা হচ্ছে আপনার সন্তানের আকস্মিক শারীরিক অসুস্থতা। আপনার সন্তানের আকস্মিক শারীরিক অসুস্থতা আপনার জীবনযাত্রাকে নানা দিক দিয়ে নানা বাধা প্রদান করতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আজকের দিনে আপনার আয় কেউ আটকাতে পারবে না। নবমপতি মঙ্গল নবমে অবস্থান আপনার জীবনে আনবে সৌভাগ্যের সৌভাগ্যের যাবতীয় দরজা আজকের দিনে খুলে যাবে। আর দশমে চতুর্গ্রহী রাজ্য আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবেই আনবে। এছাড়াও আজকের দিনে আপনার ভালো ধরনের লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে লটারি জয়ের শুভ সংখ্যা Five seven zero one four, five seven zero one four, five seven zero one four, five seven zero one four এই সংখ্যা দিয়ে আপনি দেখতে পারেন কিছু না কিছু অর্থ আপনার জীবনে আসবেই আসবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সমাদৃত হবে এবং আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আনবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার দ্বারা উপকৃত হবেন, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। সম্পত্তিজনিত যে কোনো বিবাদে আপনি নিশ্চিত জয়লাভ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে আপনার দুশ্চিন্তা থাকবে। মাতৃজনিত কারোর অবশ্যই শরীরতা শরীরের জন্যে আপনার দুশ্চিন্তা বাড়বে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। শনি মঙ্গলের শনির দৃষ্টি, তৃতীয় দৃষ্টি মঙ্গলের ওপর থাকায় আজ মঙ্গলবার হওয়ায় কোথাও দুর্ঘটনা ঘটতে পারে, আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনের সাফল্য আজকের দিনে আছে। তবে আজকের দিনে যেদিক দিয়ে খুব সজাগ থাকবেন তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম। শরীরের কারণে আপনার কাজের ক্ষতি হতে পারে, শরীরের কারণে আপনার মানসিক অস্থিরতা আসতে পারে, শরীরের কারণে বহুবিধ অর্থ ব্যয় হতে পারে। তাই অতিরিক্ত ভাজাভুজি খাবার খাবেন না, অতিভোজন গুঁড়ি ভোজন ত্যাগ করুন, অতিরিক্ত তেল মশলা দেয়া খাবার আপনি বর্জন করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে নতুনত্বের ছোঁয়া আছে, উচ্চক্ষেত্রে আয়ের সুযোগ আছে, সমৃদ্ধির নতুন যোগাযোগ আছে, আপনার জীবনকে নতুন ধারায় নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল দিন, বেলপাতা চড়ান, সিদ্ধি দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র একশো আটবার জপ করতে ভুলবেন না। এছাড়াও আজকে মঙ্গলবার আপনি বজরংবলীকে অবশ্যই মেটে সিঁদুর দিন, আর সেই সিঁদুরের কিছুটা দিয়ে আপনার কপালে তিলক করুন, দেখবেন কোনো শত্রু আপনার সঙ্গে পেরে উঠবে না। তবে শত্রুদের থেকে আজকের দিনে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা করে আপনার জীবনে নানা ধরনের ধ্বংস ডেকে আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আপনাকে আমি আগে থেকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মানসিক ডিস্টার্ব থাকতেই পারে, তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সজাগ করব তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে সবচেয়ে সুখবর আছে আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি নিয়ে আর আপনার সন্তানকে নিয়ে। আপনার সন্তানের ব্যবহার খারাপ হলেও সন্তানের কর্মের উন্নতির ধারা বজায় থাকবে। সন্তানের সঙ্গে আপনার কোনো ছোটোখাটো কারণে মতের অমিল হলেও সন্তানের উন্নতির যোগ আপনার মনকে প্রফুল্ল করবেই আপনি যদি সিংহ রাশি হন। আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, এতে অনেকখানি বিপদ এড়িয়ে যাবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো জপ করুন, এতেও আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, আজকের দিনে তারা ভাতা ভগিনীর সাহায্যে কোনো বিরাট বা গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করতে পারবে। ভাতা ভগিনী তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়েই দেবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।